গরু আছে আড়াইশো পিস। আড়াইশো আড়াইশো আছে ভাই।
বিয়াল্লিশটা গরু এক প্রকার দরদাম করছি ইনশাআল্লাহ।
যদি আল্লাহ
উনি দুইশো বিশ করে বলছে, আমরা একশো আশি থেকে একশো নব্বই পর্যন্ত উঠছি। বাকিটা যদি আমাদের সাথে দরদাম হয় ইনশাআল্লাহ আমরা বিয়াল্লিশটা চট্টগ্রামে নিয়ে যাব।
একশো আশি করে বলছি, আমার ভাই আমাদের জন্য দশ হাজার টাকার জন্য করে দিচ্ছে না।
আপনি কত করে বলছেন? আর দুশো বিশ। কত মাস না ওনার ভাবতেছে আর কি ভাই, বুঝছেন নি?
এখন যদি আর দশ হাজার টাকা যদি আমাদের সাথে আমরা চিটাগং করে নিতে পারবো।
আমার বেশি হলো বিজয়, বিজয়ের মাস, বিজয় করে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
বিজয় বিজয় বিজয়।
বিজয় জি, কোরবানির সময় তো তাজা করে নিয়ে আসা ভাই, ভাঙা করা চলবে না।
আমি কোরবান পর্যন্ত আপনার থেকে দুইশো পিস করে নেব।
তুমি কাউরে দিলা একশো গরু, আমার একটাও নাই। কাউরে দিলা কোটি টাকা, আমার এক টাকাও নাই। ধন সম্পত্তি দিলা তুমি অনেক বেশি করে, গরু ব্যবসা কইরা সবই যাইব বিফলে বাইরে।
তালি হবে, তালি হবে।
চান্দিনা বাজারে হাসিল হাসিলেও সুবিধা আছে, বেচা কিনি কোনো ছিটারি বাটপারি নাই। তারা কাস্টমারের নিজের গরু নিজে চাইয়া বলবো, দাম বলবো, খারাপ হলে গরু আবার আমার দামে রেখে দেবো, কোনো বার্গেনিং নেই।
কোনো মার্কেটিং নাই, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিনা সাইকট গরু বাজারে। আজ পয়লা জুন রোজ শনিবার দুই হাজার চব্বিশ। চান্দিনা হাট প্রতি সপ্তাহ শনিবার এবং মঙ্গলবার বসে।
ভাই আমার তো গরু বিক্রি হয়ে যাবে।
আমরা দেখতেছি এদিকে ঈদের হাট জমজমাট, অনেক মানুষের ভিড়, চট্টগ্রাম ফাটিও আসছেন। আমরা দেখবো আজকের বাজারের চিত্র, আধুনিক কৃষি চিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের দেওয়ার চেষ্টা করব। আমরা বর্তমানে আছি মাহবুব ভাইয়ের দাফারে, অনেক মানুষ। আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই? ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার অনেক পাইলাম ভাই।
এত মানুষ, ঘটনা কি এখানে?
ঈদের আমেজ ভাই।
ঈদের আমেজ।
জি ভাই,
আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন?
আমি আসছি চট্টগ্রাম থেকে, এখানে কুমিল্লা চান্দিনার এই ভিডিও পাইছি ইউটিউবের মধ্যে মাহবুব ভাইয়ের।
আপনার মাধ্যমে
তো ওইখান থেকে আমরা আশ্বস্ত হয়েছি, তার সাথে টেলিফোনে যোগাযোগ হয়েছে, আমরা আসছি। ইতিমধ্যে আমরা বিয়াল্লিশটা গরু এক প্রকারের দরদাম করছি ইনশাআল্লাহ।
যদি আল্লাহ হুকুম
উনি দুইশো বিশ করে বলছে, আমরা একশো আশি থেকে একশো নব্বই পর্যন্ত উঠছি। বাকিটা যদি আমাদের সাথে দরদাম হয় ইনশাআল্লাহ আমরা বিয়াল্লিশটা চট্টগ্রামে নিয়ে যাব।
বিয়াল্লিশটা?
জি ইনশাআল্লাহ।
জি। কি উদ্দেশ্যে
আমরা কুরবানির জন্য আমরা বিক্রি করি।
ব্যবসায়িক
আমাদের চট্টগ্রামের নুরনগর বিশাল বড় গরু বাজার, ওইখান থেকে বিবিরহাট গরু বাজার আছে, আমরা ওখানে গরু বিক্রি করি। আমরা বারো মাসে গরু বিক্রি করি। তো ইনশাআল্লাহ চেষ্টা করতেছি এবার কুমিল্লা চান্দিনা হাট থেকে আমাদের মাহবুব ভাইয়ের সাথে আমাদের নতুন ব্যবসায়ীর বন্ধন শুরু হবে ইনশাআল্লাহ, যদি উনি চায়।
ইনশাল্লাহ দিব, ইনশাল্লাহ ফিরাবো না, ইনশাল্লাহ ইনশাল্লাহ দিব, ফিরাবো না ভাই।
দিবেন না করবেন না?
কিছু লাভ লস যা হবে হবে দিব।
আচ্ছা গরু কোনগুলা?
মনটা অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো মনের মানুষ ভাই, এক নম্বরের ব্যবসায়িক ভাই।
জি, গরু হচ্ছে এই দিক থেকে ভাই, এই দিক থেকে আছে আড়াইশটা এই সাইডে
আচ্ছা ভাই, ব্যবসা করে কি করছেন আপনি?
ভাই। মানুষ দোয়া পাবো, দোয়া দোয়া পাইছে অনেক
তো দোয়া করলে ভাই এমন যা বলছে আমাদের বিয়াল্লিশটা করে দিয়ে দেন।
ভাই। এগুলো আমাদের ইম্পোর্টের মাল, বুঝছেন নি?
কত আপনারা বলছেন? কত করে?
শোনেন, সব গরু বলে এখানে সাত মনের উপর আছে, আট মন, আট মন সর্বনিম্ন সাত মন, আট মন, সাত মন আপনার।
আমরা ভাই বলছি, আমরা আমরা একশো আশি করে বলছি,
আপনি কত করে বলছেন?
আর দুশো বিশ
আমার ভাই আমাদের জন্য দশ হাজার টাকার জন্য করে দিচ্ছে না।
এখন যদি আর দশ হাজার টাকা যদি আমাদের সাথে আমরা চিড়ে করে
না, ওনারা ভাবতেছে আর কি ভাই, বুঝছেন নি? আমার বিষয় হলো বিজয়, বিজয়ের মাস, বিজয় করে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
বিজয় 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 বিজয়ের মাস।
বিজয় জি। এখন ঘটনা হচ্ছে কি ভাই, দেবো ইনশাল্লাহ, দাম দাম ভালো দেবো ভাই, শুনে কিছু লাভ হলে দেবো ভাই, কিছু লাভ দেবো।
মার দেন ভাই, হাত মার দেন, আর মার দেন ভাই, মার দেন ভাই, না মার দেন ভাই, মার দেন,
ভাই গরু তো সেরা গরু নিয়ে আসছেন এগুলো।
আজকে গরু আছে আড়াইশো পিস, আড়াইশো আছে ভাই রাস্তাঘাটে।
আড়াইশো আড়াইশো আজকে
আর আমার একটা দুঃসংবাদ হচ্ছে ভাই, আমাদের যে যেখান থেকে গরু আসে আমার ওখান থেকে প্রায় বারোটা গরু ডাকাতে নিয়ে গেছে, বুঝছেন? এগুলো ভাই বিপদের মধ্যে আসি, দোয়া করেন আমার জন্য একটু। ওখান থেকে গরু নিয়ে আসি না, ওই ওই বর্ডার থেকে আমার গরু বারোটা বের করে ডাকাতেরা, ডাকাতের খুব উত্তর চলছে ওখানে।
কবে ঘটনা? ঢাকাতে কবে?
যারা সাবধান থাকবেন, আমরা তো বারো মাস ব্যবসা করি, আমাদের যাইতে তো ভয় লাগতেছে, আপনারা যাচ্ছেন ওখানে, এটা ভাই বিপদের ব্যাপার, বুঝলেন না? এখন অনেক সিন্ডিকেট আছে রাস্তাঘাটে, পোলা পান ডাকাত মাকাত অনেক আছে। ঈদ যেহেতু আছে ঈদ কেন্দ্রিক, তো ওখান থেকে যারা যাচ্ছেন একটু সাবধান থাকবেন। দিনের বেলা করে নিয়ে আসবেন, রাতের বেলা নিয়ে আসবেন, রাতের বেলা ডাকাতি মধ্যে হচ্ছে ওখানে বর্ডারে। এই হচ্ছে আমার কথা একেবারে।
আমি একটা কথা বলি, এই যে এখানে কুমিল্লা চান্দিনা হাটে কিন্তু বাংলাদেশের প্রখ্যাত জেলা থেকে মানুষ এখানে গরু ক্রয় করার জন্য আসে।
আমার নিজের বারোটা নিয়ে গেছে ভাই।
এই যে মাহবুব ভাইয়ের মতো অনেক বিক্রেতা এখানে গরু বিক্রি করে। আমি বাংলাদেশ সরকারের প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা যারা খুচরা মৌসুমী ব্যবসায়ী আছি, আপনারা রাস্তাঘাটে আমাদের নিরাপত্তার ব্যবস্থা দিবেন। আপনারা যথেষ্ট প্রশাসন নিয়োগ করে এখান থেকে রাতের বেলায় দিনের বেলায় যে গরুর গাড়িগুলো ঢুকে চট্টগ্রামের দিকে, প্রশাসন এবং যত বিভিন্ন ধরনের মাস্তান, চাঁদাবাজ, এই ধরনের মানুষের উপর যেন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে, সেটা প্রশাসনের উপর আমাদের জোর একটা দাবি।
বিভিন্ন চক্রান্ত আছে রাস্তাঘাটে এখন, বুঝছেন? এখন গরু তো কাঁচা টাকা ব্যবসা, এগুলো ডাকাতি মাঝে সব শুরু হয়েছে।
মার দেন ভাই, মার দেন, মার দেন, হাত মার দেন, হাত মার দেন ভাই, হাত মার দেন, হাত মার দেন,
ভাই ভাই শুনেন
দু একটা করে খুলেন তো আমরা দেখাই, দু একটা করে খুলেন, দু একটা করে খুলে আমরা
চল বিয়াল্লিশ টাকা মারবেন ভাই।
ভাই, শোনেন, এখানে বিয়াল্লিশ গরু আছে দুইশোর মধ্যে ভাই, বিয়াল্লিশ নেবে তিন টাকা নেবে, চোদ্দ টাকা টাক।
দেখি আজকে।
আর আমি
সব গরুগুলো আট মণ করে ওজন।
আমি কোরবান পর্যন্ত আপনার থেকে দুইশো পিস করে নেব, দুইশো পিস করে নেব, এই আমি দুইশো পিস করে নেব।
আমি দেবো চার হাজার করে, চার হাজার করে আছে, চার হাজার করে লাইন আছে ইনশাল্লাহ দিব ভাই।
এই সম্পর্ক হয়ে যাচ্ছে একদম সম্পর্ক।
গত বছরের মতো ইনশাল্লাহ আবার গরিব খাওয়ার জন্য।
দুইশো পিস, দুইশো পিস,
গরু তো কম দাম, গরু কম দাম, আমার কম দাম, কম দাম, কম দাম ভাই,
এই দুশো পিস মার দেন ভাই।
আমরা দেখতেছি এখানে চট্টগ্রামের ফাটিরা গরু চাচ্ছে এবং দেখার চেষ্টা চলতেছে কোন গরু।
দাম বলেন দিব ভাই। এই দাম হয় না ভাই। আপনি তো ইউটিউব ম্যান দেখেন এইসব গরুগুলো কয়দিন আড়াইশো টাকা বিক্রি হয়েছে ভাই। দশটা ভাই শুনেন ভাই, উনি দশটা করে নিবে।
দশটা গরু চাইছি ভাই। আচ্ছা, এখান থেকে এগুলো তো বিয়াল্লিশটা ওই যে বড় বড় চাইতেছে।
এইখান থেকে আমি দুশো দশ করে দিয়েছি।
আচ্ছা, আমি দেখি গরুগুলো একটু দেখানোর চেষ্টা করি আজকে চান্দিনা হাটে।
মোবাইল নিচে করেন ভাই, গরু উপর তুলতে হবে ভাই, পাউডার দেখেন হ্যাঁ ভাই, এই দেখেন এর চেয়ে বড় গরু, এর চেয়ে এর চেয়ে বড়, এর চেয়ে বড় গরু।
দেখা যাবে, দেখা যাবে, দেখি আমরা বাজারের সবচেয়ে সেরা সেরা গরুগুলো। সবচেয়ে বড় গরু। আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর চান্দিনা হাটে আমরা দেখানোর চেষ্টা করতেছি।
বাবা বাবা ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে গরু ভাই, খুব সুন্দর সুন্দর গরু সব।
কোরবানি গরু, কোরবানি গরু, কোরবানির গরু।
জি ভাই, কুরবানির গরু ভাই
তাহলে এগুলো ভাই মনে হচ্ছে খামারে গরু। আমির, এগুলো সব কি খামারে গরু মনে হচ্ছে?
এগুলা। হ্যাঁ জি, ওই পারে খাবার।
বলছি যে তাজা গরু, আমরা খামারে যখন ভিডিও করতে যাই,
জি, এখন কুরবানির সময় তো তাজা করে নিয়ে আসা ভাই, ভাঙা করা চলবে না।
জি জি, সব তাজা গরু।
জি ভাই,
মাশাআল্লাহ, যে আরেকটা গরু সুঠাম দেহের গরু ভাই, সব।
অনেক গরু, জি সবগুলা, মানে এখানে দুইশো গরু আছে, দুইশো গরুই সব অসাম গরু।
আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন।
Zero one eight double five আশি পঁয়ত্রিশ আটানব্বই। আবার চেষ্টা করেছি, দূরে যাবেন না, রাস্তাঘাটে ডাকাতের উৎপাত।
দেশের মধ্যে দেশে থাকেন, দূরে যাবেন না। আমার নিজের নিয়ে গেছে বারোটা ভাই,
বারোটা গরুর মূল্য কেমন?
ওই ধরেন না চব্বিশ তেইশ চব্বিশের মতো।
দুইয়ের নিচে তো গরু নাই।
না ভাই, এগুলো রাস্তাঘাটে ডাকাতি খুব হইতেছে ভাই, সাবধান ভাই, খুব বি কেয়ারফুল। রাতের বেলা লোড বন্ধ, দিনের বেলা করে নিয়ে আসবেন।
দিনে সব দিনে দিনে হবে।
জি, সব দিনের দিন রাতে হবে না।
দর্শক, কুমিল্লা চান্দিনা হাটে আজকের বাজারে সবচেয়ে সেরা দুটি গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকের বাজারে সবচেয়ে সুন্দর দুটি সুঠাম দেহের বলদ গরু কোন জায়গা থেকে নিয়ে আসছেন এগুলা?
এই ময়লা কোন দেশের থেকে, দেশের বাড়ি।
দেশ গ্রাম থেকে।
হ্যাঁ, গ্রাম থেকে।
খুব সুন্দর করে নিয়ে আসছেন। এগুলো জোড়া না সিঙ্গেল?
জোড়া আছে, সিঙ্গেল আছে।
জোড়া আছে, সিঙ্গেলও আছে। মাশাআল্লাহ। এই জোড়া চাইছেন কত?
এই জোড়া থাকছে নয়শো, নয় লাখ চাওয়া দাম।
নয় লাখ চাওয়া দাম। ওজন কেমন?
ওজন আট মণ করে ধরো, আট মণ, আট মণ করে হবে।
আট মন। এক একটা আট মন করে। আচ্ছা, কেউ কি আজকে দাম দর বলছে? কেউ
দাম বলছে দুজনে আড়াইশো করে বলে, পনেরো তিনশো বলে, জোড়া এক একটা দুটো পঁচাত্তর করে বলে।
কত করে বলে? এক একটা মানে দুশো পঁচাত্তর করে বলে। কত করে হলে বেচা বিক্রি করতে পারবেন?
এই আশা করো তিনশো,
তিন লাখ। তিন লাখ করে হলে বেচা বিক্রি করতে পারবেন মাশাআল্লাহ।
ছয় লাখ জোড়া।
আচ্ছা, এদিকে আরেকটা দেখা যাচ্ছে খুব সুন্দর গরু।
এটা আরো বড়,
এটা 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 যাচ্ছে কয়টা? এটা এটা যাচ্ছে কয়টা?
এই যে এই আটটা বাজে, আটটা আটটা যাচ্ছে।
আট দাঁত। চাইছেন কত?
এ দাম চাই সাড়ে চারশো
সাড়ে চার লাখ চাওয়া দাম।
চাওয়া দাম,
এটা কত পড়বে কেউ নিলে?
তিনশো বিশ তিরিশ।
তিন লাখ বিশ তিরিশ। আচ্ছা, খুব সুন্দর করে তৈরি করছেন। আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
হ্যাঁ,
নাম্বার মুখস্থ আছে?
নাম্বার কর মুখস্থ।
না আমাদের মস্ত নাই, চার দিন আসলে হবে।
আচ্ছা, তাহলে চান্দিনা হাটে আসলে হবে। ভিডিও একটু পরে ছেড়ে দেবো, যাদের লাগবে। আজ হচ্ছে পয়লা জুন, রোজ শনিবার দুই হাজার চব্বিশ। আজকে আসলে পেয়ে যাবেন। বাজারের মাঝখানে আসলে এমন চারটা পাঁচটা গরু আজকে বাজারে সেরা গরু, তাই না?
সারা গরু, সারা গরু, সারা গরু
আজকের জন্য সেরা গরু এগুলো, সেরা গরু। আচ্ছা, এটা চাওয়া দাম কত?
তিনশো, তিন লাখ,
তিন লাখ চাওয়া দাম। খুব সুন্দর গরু, কেউ নিতে চাইলে কত রাখা যাবে এগুলো?
এই দুশো বিশ
দুইশো বিশ রাখা যাবে।
রাখা যাবে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার গরুগুলো খুব সুন্দর। এটা চাওয়া কত?
দেখছেন এটা সাড়ে তিন লাখ।
এটা কি গৃহস্থের নাকি?
গৃহস্থ, গৃহস্থ, এগুলো গৃহস্থ।
এই জন্য তো কারেন্ট বেশি নাকি?
হ্যাঁ, গৃহস্থ গরু।
কত চাইছেন কত এটা?
এই সাড়ে তিন লাখ,
সাড়ে তিন লাখ। কত বলছে বাজারে?
বাজার দুশো বিশ তিরিশ,
দুশো বিশ তিরিশ। বেচাটা কেমন টার্গেট?
দেড়শো আড়াইশো টার্গেট।
আড়াই লাখ টার্গেট। আড়াই লাখ টার্গেট মাশাল্লাহ। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, এদিকে আরেকজন বাউল শিল্পী আমাদের ইউসুফ ভাই, মাথা গামছা বেঁধে আছে।
আরে ভাই রে ভাই, মাথায় কাজ করে না, দেখছেন নি গরু?
কি অবস্থা ভাই? জি
হায় হায় রে, আল্লাহ যদি দেয়, নাহলে আমার উপর নাই ভাই।
ভাই, গত মিশন বাজার আপনি বলছেন গান শুনাইবেন,
আরে কি জ্ঞান হলো না গান আইনি অনেক, কামাই নাই রুজি নাই, গান আইনি কোথায় কি গান গাইবো কোথায়?
গান আসবে, কিন্তু গত মিশনী বাজার আপনি কি করছেন? আপনি আইসক্রিম খেয়ে বলতেছেন ভাই জিভে বার হয়ে গেছে, গান গাওয়া যাবে না, লাইভে বলছিলেন
আপনি ওই গরুটি দেন একশো পাঁচচল্লিশ করে, উনিশটা আছে একশো পাঁচচল্লিশ করে কেউ যদি নেয়
ভাই। সারাদিন তো ভাই আমার চ্যানেলে মানুষ গরুই দেখে, কিন্তু ইউসুফ ভাইয়ের গান শুনতে চায়।
তখন কি তাহলে মানে এইবার একটু ভাই অবস্থা অনেক গান গাইলে গান লাগবো গরুর গান, এই তারা তো আর গান নাই।
আচ্ছা একটা গরুর গান গান,
তুমি কাউরে দিলা একশো গরু, আমার একটাও নাই, কাউরে দিলা কোটি টাকা, আমার এক টাকাও নাই। ধন সম্পত্তি দিলা তুমি অনেক বেশি করে, গরু ব্যবসা কইরা সবই যাইব বিফলে বাইরে।
তালি হবে, তালি হবে। ইউসুফ ভাই, ইউসুফ ভাই এদিকে আসেন। আপনার ও সুন্দর হয়েছে ভাই, আসেন, খুব সুন্দর হয়েছে ভাই।
আলহামদুলিল্লাহ,
আচ্ছা কি অবস্থা? আসলে কি টাকা, আসলে কি টাকা পয়সা নাই ইউসুফ ভাই?
পাঁচচল্লিশ এবার ব্যবসা শেষ, ব্যবসার অবস্থা দেখছেন আপনি।
এবার কি টাকা পয়সা নাই ইউসুফ ভাই? জি
আমরা দোয়া করি আল্লাহ গৃহস্থরা দেখ, আমরা ঈদের পরে ব্যবসা করি, বুঝছেন? আমরাও দোয়া করি, আমরা গরু কমাই আনতে আনি, হুদা পনেরোটা আনছি গরু কমাই কমাই আনি ভাই।
যাক আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন ভাই। আপনার ভালোবাসার মানুষ কিন্তু আপনার দেখতেছে, আপনি হয়তো বুঝেন না আপনাকে মানুষ কত খোঁজে।
যাক যাক যাক, আরে আরে ভাই, আল্লাহ বললা ঈদের পরে পাইবেন ভাই, ঈদের পরে আর পরে পরে আবার পরে কত ব্যবসা, কত ব্যবসা।
ঈদের পরে আর হবে, আচ্ছা আচ্ছা আচ্ছা, কবে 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 বলে দেন, কবে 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 নীরবে।
আবার আবার মেসেজ পরে। আরে গাও গাও গাও, এইটা নীরবে গাইতে দিব, নীরবে না গাইলে মনে হয় মাঝের সামনে গান আইনি মুখে দেয়া যে দূরে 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 গাইয়ে দিবি, বলবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ব্যবসায়ী জসিম ভাইয়ের সাথে এখানে মোটামুটি কাস্টমারও আছে মেবি। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা? সবই তো সাদা সাদা গরু,
সব সাদা, দুইটা লাল আছে, দুইটা।
দুইটা, এখানে ছয়টা আলাদা কাস্টমার দেখতেছে, সবগুলো তো মনে হয় একই সাইজের, বড় আছে।
এটা দেখতেছে একজন কাস্টমার দেখতেছে। আমি একটু বড় আছে একটা, বড় আছে,
আচ্ছা, দাঁত বয়স কেমন করে আবার?
দাঁত সমান, আট দাঁত, আট দাঁত।
সব সব সমান।
হম,
আর এই গরুটার ওজন কেমন হবে ভাই?
ওদের সাড়ে সমান সমান।
সাড়ে ছয় মণ ওজন। খুব সুন্দর গরু। কাস্টমারের সাথে কি দাম দর হচ্ছে?
এ হচ্ছে অল্প কিছু বাকি।
কত করে চাইছেন আপনি?
আমি চাওয়া দাম দুইশো,
এই এভারেজ দুই লাখ করে চাইছেন, কিন্তু এদিকে আরেকটা গরু খুব সুন্দর গরু, দুই লাখ করে চাওয়া দাম, কত করে বলে?
আবার শেষ। পঁচাশি করে, পঁচাশি করে বলতেছে, পঁচাশি করে বলতেছে।
পঁচাশি করে বলে। এখন কতর মধ্যে যে আটকে আছে ভাই?
আটকাইছে তো আরো মনে করুন যে কত, পঁচাশি পনেরো
এটা তো পনেরো, আরো তো কিছু নামবে।
নামবে, হ্যাঁ উঠতে হইব। নব্বই উপর লাগবে,
দুইজনে একজন উঠতে হবে, একজন নামতে হবে।
নব্বই আমার জানা, নব্বইয়ের উপরে লাগবে সব।
এটা কি এটা কি গোপন কথা?
এবারে গিয়া এটা গোপন কথা, সবার সমান না, গোপন কথা আর কি যাবে না।
গোপন কথা। আচ্ছা, শহরে শোনানো যাবে না। এই যে এদিকে মাথার গরুটা অনেক সুন্দর, এগুলো আসছে কখন ভাই?
এটা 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 আড়াইশো। আজ কালকে সকালে, আজকে সকালে, আজকে আজকে সকালে।
কালকে, গতকালকে নাকি আজকে সকালে? আজকে সকালে। কি অবস্থা, যাত্রা হয়েছে?
হ্যাঁ হয়েছে সতেরো বছর।
হয়েছে। আচ্ছা জসিম ভাই, যোগাযোগের নাম্বারটা বলেন।
Zero one eight five two zero double one seven three six six.
Seven three six. এই মাথাটা এগুলো কি আপনার নাকি?
সব আমার
খুব সুন্দর সুন্দর গরু, আসেন তো দেখি একটু। আজকে কুমিল্লা চান্দিনা হাটে সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে জসিম ভাই। ভাই তাহলে এগুলো আজকে নতুন আসছে।
ভাই। আচ্ছা, নতুন মাল, নতুন মাল।
আচ্ছা, এই যে লালটা কি সিঙ্গেল লাগে ভাই? এই লালটা কি সিঙ্গেল?
ছোট একটা গরু কিনে আনছে চাই আর কি।
এটা ছোট, কয় মণ আছে ওজন?
আমার লেখা ছোট।
আপনার জন্য ছোট। কত চাইছেন এটা?
চাওয়া দাম পঁচাত্তর, একশো পঁচাত্তর, দেড়শো না বল।
পঁচাত্তর। কত বলছে বাজারে? দেড় লাখ বলে।
জি, ষাটের উপর লাগবে।
বেচা বিক্রি কেমন টার্গেট? ষাটের উপরে লাগবে। আচ্ছা, আর এগুলো আপনার নাকি? এগুলো ভাই, এগুলো কি ঈদে আসবে? যে অনেকগুলো আছে একটু ভাঙা মাল, মানে আপনার মাংস ধরা নাই।
কিছু ফার্ম পার্টি আছে ঈদের পরে বেচার জন্য নিতেছে আর কি, ঈদের পরে বেচার জন্য নিতেছে।
ঈদের পরে, ঈদের চার মাস ছয় মাস পরে বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলা কত করে চাইবেন
পিসে পিসে দাম নেই Per piece.
পার পিস? আচ্ছা, এই যেমন এই গরুটা, এটা চাওয়া কত?
এটা চাওয়া দাম আড়াইশো,
আড়াই লাখ। আহ, ওজনে কেমন আছে?
ওজন সাড়ে নয়,
সাড়ে নয় মণ। কত বলছে বাজারে?
বাজার দুশো বলছে,
দুই লাখ বলছে। বেচা বিক্রি কত ভাই?
তিরিশের উপরে নিচে নাই।
তিরিশের উপরে নিচে নাই। আচ্ছা জসিম ভাই, ধন্যবাদ আপনাকে। কেউ চাইলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।
ওকে, thank you. ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম। দর্শক, আমরা দেখবো ঘুরে ঘুরে আজকের এই কুমিল্লার চান্দিনা হাটে মাসুম মিয়ার দাফার থেকে কিছু বলদ গরুর দাম জানাবো। এখানে ব্যবসায়ীরা দাম দর করতেছে, আমরা ওনার সাথে কথা বলি। কি অবস্থা, কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
আপনি তো এগুলো দায়িত্বে আছেন।
জি,
কয়টা আছে এখানে?
বাইশটা আছে, বাইশটা
জি, বাইশটা। কেমন বেচা বিক্রি হয়েছে?
হয়েছে কিছু।
কিছু হয়েছে। এই যে এই গরুটা চাওয়া দাম কত?
ওইগুলো চাওয়া দাম একশো পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার চাওয়া দাম। ওজন কেমন হবে? ছয় মণ।
হুম,
কত বলছে আজকে বাজারে?
পঁয়ষট্টি মতো দাম পাইছি।
পঁয়ষট্টি মতো। বেচা কেমন টার্গেট?
মনে করেন আরেক দুই হাজার হইলে
দিয়ে দিবেন, দিয়ে দিবেন। গরুটা টাইট আছে, মাংস টাইট।
টাইট আছে।
এবারে যে ছোট বড় গরু আছে নাকি,
ছোট বড়
এগুলা কেমন এবারে চাওয়া দাম? আপনারা তো লটে গরু বেচেন নাকি?
এগুলো পঞ্চাশ দাম চাওয়া হয়, চল্লিশ মিনিট হলে বেচা।
এগুলা পঞ্চাশ দাম চাওয়া, চল্লিশ
হ্যাঁ, দাম চাই পঞ্চাশ আর কি, চল্লিশ মিনিট হলে বেচা।
বেচা বিক্রি। আর এই ছোট এগুলো কত করে চাওয়া?
এগুলো পঁয়ত্রিশ করে
একশো পঁয়ত্রিশ করে। একশো পঁয়ত্রিশ করে। ঠিক আছে, আপনার নামটা যেন কি?
আমার।
আনোয়ার ব্যাপারী। আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, এদিকে কুমিল্লার চান্দিনার ব্যবসায়ী মান্নান ব্যাপারীর দাফারে বেশ সুন্দর সুন্দর বলদ গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। খুব সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন।
জি,
এটা দাঁতছে কয়টা?
এটা তো চারটা,
চার দাঁত। ওজনে কেমন আছে?
ওজন আছে সাড়ে ছয়,
সাড়ে ছয় মণ। দাম কত চাইবেন?
দাম দুশো তিরিশ।
দুই লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম।
জি,
মাশাল্লাহ, সিংগুলো তো মনে হচ্ছে আগে থেকে এমন
আগে তো এমন এটি ভালা গরু গৃহস্থের,
ভালো করে। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এটি গৃহস্থের বাড়িতে আইতে আইতে কিনছি আমরা।
আচ্ছা, গৃহস্থ থেকে কিনছেন।
জি,
কত বেচা বিক্রি টার্গেট কত?
বিশ হলে টার্গেট বরাবর।
বরাবর দুই লাখের টার্গেট। মাশাল্লাহ, এটাও কি গৃহস্থ নাকি?
এটাই গৃহস্থ তাজা গরু।
তাজা গরু নাকি?
তাজা গরু। এটা ওজন কেমন আছে?
এটা হলো সমন,
ছয় মণ। কত চাইবেন এটা?
এটা দুশো দশ চাওয়া দাম।
দুশো দশ চাওয়া দাম। কত বলে বাজারে?
এই আশি পঁচাশি,
আশি পঁচাশি বলে। বেচা বিক্রি কেমন টার্গেট?
এই নব্বই হলে বিক্রি করে দেবো।
নব্বই। কেউ যদি আপনার থেকে কোরবানি উপযোগী বলদ গরুগুলো নিতে চায় দেওয়া যাবে?
জি দেওয়া যাবে।
আপনার
আরো ভালো ভালো সুন্দর সুন্দর গরু আছে আমার কাছে, বড় বড় হাই গরু আছে, বড় গরু আছে।
বড় গরু। আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
Zero one eight one six seven three nine double three five.
Double three five.
জি
সাধারণ কি আপনার এই পালা গরু নাকি? এটা চাওয়া কত?
এটা সব পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার।
জি
কত বলছে বাজারে?
এই পঁয়ষট্টি সত্তর, এই সত্তরের উপরে বিক্রি করে দিন।
বেচা বিক্রি কেমন? সত্তরের উপর হলে বেচা বিক্রি করবেন?
জি সুন্দর গরু।
খুব সুন্দর গরু নিয়ে আসছেন। এই যে এদিকে বড় বড় গরু দেখা যাচ্ছে, এই সাদাটা কবে আসছে?
ওদিকে বড় বড় গরু আছে। তাহলে আজকে জি দাঁত আট দাঁত,
আজকে আসছে। এটা দাঁত কয়টা? আট দাঁত। মাশাআল্লাহ, খুব হাইট ভালো তাহলে।
হাত বড়।
কত চাওয়া দাম এটা?
সাদা দাম দুশো তিরিশ,
দুই লক্ষ তিরিশ হাজার। কত বলছে বাজারে?
বিশ।
কেউ যদি আমাদের এই ভিডিও দেখে গরুটা নিতে চায় কত টাকা রাখবেন?
জি পঁচিশ হাজার রাখবো একবারে, একবারে সাত দিয়ে দিয়েছি পঁচিশ হাজার, পঁচিশ।
দুশো, দুই লাখ পঁচিশ এই গরুটা।
জি
মাশাআল্লাহ। এটা হচ্ছে কি এটা বড় নাকি?
এটা বড়, এটা ভালো গরু,
এটা বড়, এটা পালা গরু দেখতে দেখা যায়। এটা দাঁত কয়টা?
আট দাঁত,
আট দাঁত। চাইছেন কত?
দাম চাইছি দুশো ষাট,
দুই লক্ষ ষাট হাজার। কত বলছে বাজারে?
এই বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। বেচা বিক্রি কেমন টার্গেট?
বেচা বিক্রি চল্লিশ হলে বিক্রি করে দিই।
দুই লক্ষ চল্লিশ হাজার। কি অবস্থা, আমাদের ভিডিও দেখে কি মানুষ আসে?
মানুষ আসে, আসে অনেক মানুষ আসে চান্দিনা বাজারে।
আচ্ছা, তাদেরকে আসে, যাক আলহামদুলিল্লাহ, তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন।
আপনার ভিডিও দেখলে অনেক মানুষ আসে।
তারা অনেক আশা নিয়ে আসে,
দেওয়ার চেষ্টা করুন, কোনো কাস্টমার ফেরত দেয় না, দশ টাকা কম হোক আর বেশি হোক।
দেন না,
খুব সুবিধা আছে চান্দিনা বাজারে, হাসিল হাসিলেও সুবিধা আছে। বেচা কিনি কোনো ছিটারি বাটপারি নাই। তারা কাস্টমারের নিজের গরু নিজে চাইয়া বলবো, দাম বলবো, খারাপ হলে গরু আবার আমার দামে রেখে দেবো, কোনো বার্গেনিং নেই।
কোনো মার্কেটিং নাই।
তাদের দাম করছে পছন্দ হলে নিবে, আর পছন্দ না হলে আমার দামই রেখে দেবো।
এই তো আপনাদের ভিডিও দেখে
তারা যেটা পছন্দ হয় এটা নিয়ে যাবে।
এটা ভালো, আপনাদের ভিডিও দেখে মানুষ অনেক উৎসাহ পায় যে আমরা হাটে যাব, অমুক ব্যাপারে গরু কিনবো, এটা আগের থেকে সিলেক্ট করে আসে।
জি আগের থেকে বিক্রি আছে।
আচ্ছা, ওই যে সামনে কয়টা মোটা তাজা মাঝারি সাইজের বলদ আছে। দর্শক আমরা দেখবো এদিকে কয়েকটি বেশ সুন্দর সুন্দর বলদ আছে। এই যে এটা চাওয়া দাম কত?
এটা খাওয়া দাম দুশো তিরিশ।
দুই লাখ তিরিশ।
জি
দুই লাখ কত বলছে বাজারে?
বাজারে বলছে নব্বই পঁচানব্বই,
একশো নব্বই পঁচানব্বই। দিবেন না?
না একবারে দুশো দশ।
কত বেচা বিক্রি টার্গেট? দুশো দশ।
জি সব গৃহস্থ গরু,
এগুলো সব গৃহস্থের গরু নাকি? আচ্ছা, আপনি তাহলে এখন ঈদ উপলক্ষে গৃহস্থ গরু বিক্রি করেন।
ঈদ উপলক্ষে গৃহস্থ গরু বিক্রি করি।
আচ্ছা, যে এটা চাওয়া কত?
এটা চা পঁচানব্বই, একশো পঁচানব্বই, সত্তর পঁচাত্তর।
একশো পঁচানব্বই। কত বলছে বাজারে? সত্তর পঁচাত্তর বলছে।
হম বাজার টার্গেট একবারে পঁচাশি বলে দিচ্ছি।
বেচা টার্গেট কত? একবারে পঁচাশি।
জি মন তিরিশ হাজার।
এগুলো মন কত পড়ে? তিরিশ হাজার মন পড়ে।
জি
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন। মাঝারি সাইজের গরু এদিকে আরো দেখা যাচ্ছে। এটা কি জিম করছে নাকি?
জি
খুব মাংস ধরছে ভালো, ছোট গরু।
খুব মাংস ধরছে।
কত চাইছেন এটা?
এর দাম তো পঁচাশি।
একশো পঁচাশি।
জি, বেচা বেরিটা একবার একবার আসি।
কেমন বেচা বিক্রি টার্গেট? আচ্ছা, তাহলে আপনার এই দাফারটা হচ্ছে চান্দিনা বাজার ঢুকতে দুই নম্বর ঘর।
দুই নম্বর ঘর
দুই নম্বর ঘর আসলে মানন্দ হরিকে পাওয়া যাবে।
নানান ব্যাপারই পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে
আর যে কোনো দামে চিপ রেটে গরু দেওয়ার চেষ্টা করব, গরু দেওয়ার চেষ্টা করব।
চেষ্টা করবেন আশা করি।
আশা করি আমার তো কোনো কাস্টমার ফেরত দেয় নেই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
তারপরে তোমার পদ্মা সেতু পার হয়েও কাস্টমার আমার কাছে আইয়ে বিরোধীকে করে দেওয়ার জন্য।
ভিডিও থেকে করে নেওয়ার জন্য এবারও দেওয়ার চেষ্টা করবেন, আন্তরিকতা রাখবেন মানুষের সাথে।
জি ইনশাল্লাহ রাখবো।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লার চান্দিনা হান্নান মিয়ার দাফারে। বেশ বড় বড় বলদ গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
আছেন ভালো। কতগুলো আছে?
গরু আমার গরু বেশি না, আমার গরু ছয়টা গরু, সাতটা গরু আছে।
আপনি তো অ্যাক্সিডেন্ট করার পর আর গরু বেশি কেনা হয় নাই।
না না, ডর আমি কিনি না, আমার নিজের স্বাস্থ্য ভালো না ভাই।
আচ্ছা, একটু রেস্ট নেওয়া ভালো, যেহেতু গরু নিয়ে ভাড়াভাড়ি করতে অনেক কষ্ট হয় বাজারে।
গরু তো রাখালে দৌড়ে রাখালে না ভাই, কিন্তু আমি গরুর দড়িও না, গরুর কাছে দিয়েও যাই না, মানে দূরের থেকে দেখে দেখে তারাই বেচা কিনি করে।
আচ্ছা, শুধু একটু দেখেন, মানে তারাই বেচা কিনা করে, আপনি শুধু দামটা বলে দেন।
দামটা বলে দিই।
আচ্ছা, এই যে প্রথম একটা গরু দেখা যাচ্ছে, বেশ সুন্দর একটা গরু। আহ এখানে দাঁড়ায় ঘোরা সমস্যা না। এটা দাঁতছে কয়টা?
এটা এই আট দাঁত হয়েছে,
আট দাঁত। ওজন কেমন আছে?
ওজন আছে মনে হয় আট মন।
আট মণ। কেমন দাম তো চাইবেন এটা?
এটা মনে হচ্ছে ধরেন দুশো আশি নব্বই হলে বেচে দেবো।
দুশো আশি নব্বই। কোনো চাওয়াটাও নাই।
না চাইলে মনে হয় চারশো বিশ যাবো, সাড়ে চারশো যাবো, লাভ নেই।
দুশো। বেশ সুন্দর গরু। আচ্ছা, এটা চাওয়া দাম কত?
এটার চাওয়া দাম হচ্ছে তিনশো বিশ।
লালটা তিনশো বিশ। এগুলো কি কোরবানি দেওয়া যাবে?
এই কুরবানি দেওয়া যাবে, কুরবানি গরু এটা পাল্টা আছে গরু, এটা এক মাস ধরে আছে।
আপনি এই জন্য তো শরীরটা একটু ভালো দেখা যায়।
হ্যাঁ,
কত চাইছেন এটা?
এটার দাম চাই তিন লাখ বিশ,
তিন লক্ষ বিশ হাজার। কত বলছে বাজারে?
বাজারে বলছে আড়াইশো।
আড়াই লাখ বলছে। বেচা বিক্রি কেমন?
বেচা বিক্রি মনে হয় আশি মাসি হলে বিক্রি করে দেবো
আশি, দুশো আশি।
দুশো আশি।
আচ্ছা, এগুলো তো মনে হচ্ছে ঈদের পরে বিক্রি করতে হবে পালন করে,
এটি মনে হয় যে পালন হিসাবে আলাই রাখছি, যদি কেউ যদি ভালো লাগে নিয়ে পালবো, সমস্যা নেই খামারদের জন্য।
মানে খামারের জন্য। আর কেউ যদি আমাদের এই ভিডিও দেখে আপনার থেকে এগুলো নিতে চায়, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন,
Zero eight one seven zero eight one seven six eight three two zero six, এই যে এই নম্বরে যোগাযোগ করলে দেওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে। সাদা একটা গরু দেখা যাচ্ছে, শিং মাথাটা ভালো। এটা চাওয়া দাম কত সাদাটা?
এটার দাম চাই দুশো বিশ,
দুশো বিশ। ওজনে কেমন আছে?
ওজন মনে হয় আছে মনে হয় সাড়ে ছয় মণ, সাড়ে ছয় মণ।
সাড়ে চার মন। দুঃখিত, সাড়ে ছয় মন। কি অবস্থা, কত বলছে বাজারে?
বাজারে বলে মনে হচ্ছে এক লাখ সত্তর আশি।
এক লাখ সত্তর আশি। এটা শিংগুলো ভালো,
এটা সব কোয়ালিটি ভালো, এটা
কোয়ালিটি ভালো। বেচা বিক্রি কেমন টার্গেট?
এই পাঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের ভিডিও দেখে আসবে তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।
চেষ্টা করো। আসসালামু আলাইকুম।